যখন তিনি আমাকে জড়িয়ে ধরে রেখেছিলেন, তখন আমার মনে হচ্ছে ব্যক্তি শাবানাকে।
আইসিইউতে স্বামীকে রেখে কান্নায় ভেঙে পড়েছেন কিংবদন্তি অভিনেত্রী শাবানা। মৃত্যুশয্যায়ও শাবানাকে জড়িয়ে ধরে রেখেছিলেন তার স্বামী ওয়াহিদ সাদিক। একটা মুহূর্ত শাবানাকে চোখের আড়াল করতে চাননি তিনি। স্বামী আইসিইউতে রেখে কান্নায় ভেঙে পড়েছেন চিত্রনায়িকা শাবানা। সিনেমার পর্দায় যেমন নরম সরম স্বামী ভক্ত স্ত্রীর চরিত্রে শাবানাকে দেখা যেত, বাস্তব জীবনেও শাবানা ছিলেন তারই প্রতিচ্ছবি। স্বামীর অসুস্থতায় তার প্রতি শাবানার গভীর ভালোবাসা প্রকাশ পেয়েছে। শাবানা বলেন, তার স্বামী অসুস্থ হওয়ার পরও তাকে দুহাতে জড়িয়ে রেখেছিলেন, তার হাতটা শক্ত করে ধরে রেখেছেন, চেয়েছিলেন যেন শাবানা তার কাছেই থাকে। আইসিইউতে নেয়ার সময় যখন তার স্বামী মৃত্যুশয্যায়, তখনও শাবানাকে চোখের আড়াল করতে চাননি তার স্বামী। স্বামীকে নিয়ে কথা বলতে গিয়ে কান্নায় ভেঙে পড়েন কিংবদন্তি অভিনেত্রী শাবানা। স্বামীকে নিয়ে সোশ্যাল হ্যান্ডেলে একটি আবেগী বার্তা শেয়ার করেছেন চিত্রনায়িকা শাবানা। সেখানে শাবানা বলেন, জীবন কত অনিশ্চিত। আমার জীবনের শক্তি আমার স্বামী ওয়াহিদ সাদিক হঠাৎ গুরুতর হার্ট অ্যাটাকে আক্রান্ত হয়েছেন। এখন জরুরি ভিত্তিতে তার চিকিৎসা চলছে। আমি একজন স্ত্রী হিসেবে অসহায় হয়ে শুধু দোয়া চাইছি। দয়া করে আপনারা সবাই আমার স্বামীর দ্রুত সুস্থতার জন্য দোয়া করবেন। আল্লাহ তাকে সুস্থ করে আমাদের মাঝে ফিরিয়ে দিন, এই দোয়া করুন সবাই। শাবানা আরও বলেন, আমার স্বামী হঠাৎ করে অসুস্থ হয়ে যায়। আমি প্রথমে বুঝতে পারিনি, সে খুব স্বাভাবিকই ছিল, আমার হাতটা শক্ত করে ধরে রেখেছিল। আজ তার এই অসুস্থতার সময় আমি উপলব্ধি করলাম আমি একজন প্রকৃত জীবনসঙ্গী পেয়েছি। সম্প্রতি দেশে ফিরেছিলেন চিত্রনায়িকা শাবানা। দেশে এক সপ্তাহের মতো অবস্থান করে আবারও চলে যান স্থায়ী ঠিকানা নিউ জার্সিতে। 10 সেপ্টেম্বর হঠাৎই হার্ট অ্যাটাক করেন শাবানার স্বামী ওয়াহিদ সাদিক। তার হার্টে দুটি ব্লক ধরা পড়ে। এরপর তার হার্টে দুটি স্টেন্ট পরানো হয়। স্বামীর অসুস্থতায় তার জন্য সবার কাছে দোয়া চেয়েছেন চিত্রনায়িকা শাবানা। ভিউয়ার্স, এই বিষয়টি নিয়ে আপনাদের মতামত অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করার অনুরোধ রইল।